তো আজকে তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো আজকে ভিডিওটা কী হবে। তো আজকে আমি বিগ আপডেট দিব যে তোমাদের ফান্ড কি অ্যাভেলেবেল শুরু হয়ে গেছে, অনেকে যে টাকা পাইছে, এবার টাকা পেয়েও অনেকে সমস্যা দেখাচ্ছে, সেটা কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকছে না, এরকম প্রশ্ন। এবার সরাসরি আজকে তোমাদের আলোচনা করব। অবশ্যই বলবো ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করো, তবে তোমরা বুঝবে। আর এইরকম তোমরা আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করো, যাতে এর পরবর্তী যে কোনো তোমাদের জন্য আপডেটগুলো নিয়ে আসবো তোমরা পেয়ে যাবে সবার আগে। এবার তার সাথেও যদি তোমাদের কোনো সমস্যা থাকে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাও, আমি তোমাদের উত্তর দেওয়ার চেষ্টা করবো। এবার তার সাথে তো দেখো তোমাদের একটা গুড নিউজ আছে, তো অবশ্যই বলো ভিডিওটা শেষ অবধি তোমরা দেখার চেষ্টা করো, তবে তোমরা বুঝবে যে গুড নিউজটা কি। তো চলো আমি একে একে শুরু করি। নবান্ন স্কলারশিপ দুই হাজার তেইশ চব্বিশ Big Update. তোমাদের প্রশ্ন একটাই, ফান্ড কবে অ্যাভেলেবেল শুরু হবে বা শুরু হয়েছে কি? তো আজকে বিস্তারিত জানাচ্ছি। তার সাথে প্রত্যেকে দশ হাজার টাকা প্রত্যেকে দশ হাজার টাকা পেয়ে যাবে। তার সাথে অনেকে এস এম এস পাচ্ছে কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকেনি, এরকম প্রশ্ন পাচ্ছি। তার সাথে বিগ আপডেট দিব। আর তার সাথে বাকিরা কবে পাবে, অর্থাৎ বাকিরা কবে টাকা পাচ্ছ, আজকে ক্লিয়ার জানাবো এই ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই বলবো ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখো, তো তবে তোমরা বুঝে যাবে। তো চলো এবার তোমাদের এই প্রশ্নটা আগে উত্তরটা দিই। হ্যাঁ, অনেকে দেখো অনেকে এস এম এস পেয়ে গেছে, আমি অনেক এস এম এস দেখছি, ঠিক আছে, যে অনেকে এস এম এস পেয়ে গেছে, টাকা ঢুকে গেছে অলরেডি, যে মোবাইল নম্বর দেওয়া আছে সেই মোবাইল নম্বরে তোমরা কিন্তু সবার আগে এস এম এস পাবে যে টাকাটা তোমাদের যে নবান্ন স্কলারশিপ থেকে দেওয়া হয়েছে, কত দশ হাজার টাকা দেওয়া হয়েছে। তোমরা কিন্তু আগে মোবাইল ফোনে এস এম এসটা পাবে, তারপরে তোমাদের প্রশ্ন দাঁড়াচ্ছে টাকা পেয়ে অর্থাৎ তোমাদের এস এম এস আসার পরেও তোমরা কিন্তু ব্যাংকে টাকা পাবে না, ঠিক আছে, সাথে সাথে তোমরা ব্যাংকে টাকা পাবে না। এবার বলতেছো যে স্যার কি বলতেছে, অনেকে ভয় পাচ্ছ, ভয় পাও না, ঠিক আছে। এস এম এস আসবে কিন্তু তোমরা ব্যাংকে টাকা পাবে না, কেন পাবে না সেটাও জানাচ্ছি। তোমাদের মিনিমাম চব্বিশ ঘন্টা পরে তোমরা কিন্তু টাকা পেয়ে যাবে, ঠিক আছে। কোথায় পাচ্ছ চব্বিশ ঘন্টা পর? তোমরা সরাসরি ব্যাংকে পাবে, কিন্তু হয়তো তার আগেও পেতে পারো, মিনিমাম চব্বিশ ঘন্টা লাগবে। প্রথমে তোমাদের মোবাইল ফোনে এস এম এস আসবে, তোমাদের দশ হাজার টাকা এস এম এস আসবে, কিন্তু তারপরে তোমরা সরাসরি চব্বিশ ঘন্টার মধ্যে তোমাদের ব্যাংকে অ্যাড হবে টাকাটা। অনেকেই আসো যে কোনো ভুল ত্রুটি বা বিভিন্ন রকম সমস্যা, ঠিক আছে, যে এস এম এস চলে আসছে টাকা ব্যাংকে নাই, এরকম কমেন্ট পাইছি অনেক কয়টা। তো সেক্ষেত্রে বলবো ভয়ের কোনো কারণেই তোমরা চব্বিশ ঘন্টার মধ্যে টাকা কিন্তু পেয়ে যাবে। আশা করি এরকম যারা সমস্যায় আছে বা আরও সমস্যায় পড়বে সেটা একেবারে দূর করলাম। তোমাদের মোবাইল ফোনে এস এম এস আসবে, তারপরে তোমরা সাথে সাথে ব্যাংকে চেক করবে, টাকা কিন্তু ঢুকবে না বা তোমরা সেখানে পাবে না। চব্বিশ ঘন্টা একটু ওয়েট করতে হবে, চব্বিশ ঘন্টার মধ্যে তোমাদের ব্যাংক অ্যাকাউন্টের মধ্যে টাকা ঢুকে যাবে। তার সাথে এবার প্রশ্ন দাঁড়াচ্ছে কি, এটা আমি জানাচ্ছি, ঠিক আছে, ফান্ড কবে অ্যাভেলেবল হচ্ছে, তারপরে বাকিরা কবে টাকা পাচ্ছে।
এবার প্রশ্ন আছে বাকিরা বলতে এবার তোমাদের কিন্তু অনেকে রিসাবমিট বা অ্যাপ্লিট বিভিন্ন রকমের সমস্যা আছে। অ্যাপ্লিট আর রিসাবমিট থাকলে কিন্তু তোমরা টাকা পাবে না। তোমাদের অ্যাপ্লিট যারা আছে অ্যাপ্লিট থেকে তোমাদের আন্ডার প্রসেস হবে, তারপরে আন্ডার প্রসেস থাকাকালীন তোমরা টাকা পেয়ে যাবে। এবার যাদের সমস্যা হচ্ছে রিসাবমিট, আন্ডার প্রসেস হওয়ার পরে যদি কোনো সমস্যা থাকে তবে তোমাদের রিসাবমিট দিবে। এবার কোন কাগজটা সমস্যা সেটা তোমাদের কিন্তু সরাসরি অফিসের সাথে তোমাদের যোগাযোগ করতে হবে। এবার তো এবার সমস্যা হচ্ছে তাহলে বাকিরা কবে টাকা পাবে? তো অবশ্যই তোমাদের যে সমস্যাগুলো অবশ্যই আগে তোমাদের তুলে ধরতে হবে বা সেই সমস্যাগুলো তোমাদের সমাধান করতে হবে। যাদের যাদের অ্যাপ্লিট হচ্ছে আন্ডার প্রসেস হওয়ার পরে তোমরা টাকা পাবে, আর যাদের আন্ডার প্রসেস হওয়ার পরে রিসাবমিট হবে নবান্ন গিয়ে তোমাদের কিন্তু সেই যে কোনো একটা কাগজ সমস্যা হতে পারে, তো সেটা তোমরা নবান্ন অফিসে গিয়ে তোমরা যোগাযোগ করে নেবে, ঠিক আছে? কারণ এখানে তোমাদের অনলাইনে কোনো অপশন নাই। ক্লিয়ার? তাহলে তোমরা টাকা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। এবার তোমাদের বিগ আপডেটটা কি, যে ফান্ড কি অ্যাভেলেবেল হয়ে গেছে? হ্যাঁ, মোটামুটি তোমরা কিন্তু ফান্ড অ্যাভেলেবেল হয়ে গেছে। তোমাদের কিন্তু ফিফটি প্লাস অর্থাৎ পঞ্চাশ শতাংশ কিন্তু স্টুডেন্ট টাকা পেয়ে যাচ্ছে। আগে বলছি তিরিশ শতাংশ অর্থাৎ তিরিশ পার্সেন্ট, এবার কিন্তু সেই তিরিশ পার্সেন্ট থেকে পঞ্চাশ পার্সেন্টে চলে গেছে। অনেক এস এম এস পাইছি আমি কালকে, অনেক এস এম এস, অনেকে টাকা পেয়ে গেছে। তো অবশ্যই দেখো এবার নবান্ন স্কলারশিপে কিন্তু মিনিমাম রাত্রেও টাকা ঢুকতে পারে বা দিনেও ঢুকতে পারে বা সকালবেলাও ঢুকতে পারে। তো অবশ্যই তোমরা চেক করে নেবে এবং তোমরা ব্যাঙ্ক অ্যাকাউন্টটা চেক করে নেবে। তোমাদের কিন্তু আন্ডার প্রসেস আছে, কিন্তু তার সাথেও তোমরা কিন্তু টাকা পেয়ে যাবে, ভয় পাবে না। তো তোমরা একটু চেক করে নেবে, অ্যাকাউন্টটা চেক করে নেবে, ঠিক আছে? তো মিনিমাম তোমরা আন্ডার প্রসেস থাকাকালীন কিন্তু টাকা পেয়ে যাবে। তোমাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টটা একটু চেক করে নেবে, তোমরা টাকা পাচ্ছ কি পাবে না, ঠিক আছে? এবং তার সাথে তোমরা অবশ্যই কি চেক করবে, তোমাদের যে স্ট্যাটাস অ্যাপ্লিকেশন যে আছে অ্যাপ্লিকেশন গিয়ে স্ট্যাটাসটা তোমরা একটু দেখে নেবে যে কী দাঁড়াইছে। তো যাদের যাদের সমস্যা আছে অবশ্যই তোমরা ঠিক করে নাও, তোমরাও টাকা পাবে। আর গুড নিউজটা কি সেটাও জানাচ্ছি। আর তোমাদের ফান্ড কিন্তু মিনিমাম পঞ্চাশ শতাংশ হয়ে গেছে, আরও পঞ্চাশ শতাংশ বাকি আছে। যে অনেকেই এখনও মানে কাগজ মানে কাগজপত্র ঠিকঠাকভাবে দেয়নি, সেগুলো তোমাদের কাজ চলতেছে। মোটামুটি পঞ্চাশ শতাংশ টাকা পেয়ে গেছে। এবার টাকা কিন্তু অলরেডি অনেকেই পাচ্ছে, প্রতিদিন পাচ্ছে। সেক্ষেত্রে যাদের যাদের সমস্যা আছে তোমরা এগুলো তুলে ধরো, সেগুলো ঠিক করো, খুব তাড়াতাড়ি ঠিক করো, নাহলে কিন্তু তোমরা টাকা পাবে না। তো অবশ্যই বলবো, রিকোয়েস্ট করবো, তোমরা প্রত্যেকে টাকা পাও এবং তোমাদের যে যা যা সমস্যাগুলো সেগুলো তোমরা ঠিক করে নাও। এবং তার সাথে তোমাদের একটা গুড নিউজ আছে, অ্যাকচুয়ালি যারা ক্লাস টুয়েলভ পাস করে কলেজে গেছে, ঠিক আছে, তাদের জন্য গুড নিউজটা সেটা হচ্ছে তোমাদের আরেকটা আমি ভিডিও নিয়ে আসবো। তোমরা কিন্তু আরেকটা স্কলারশিপ আছে, সেটা প্রধানমন্ত্রী তোমাদের নিয়োগ করছে, সেটা তোমরা কবে টাকা পাচ্ছ, কত টাকা পাবে, সেটা আমি পরবর্তী তোমাদের ভিডিও জানা দিব। তো অবশ্যই বলবো পরবর্তী ভিডিওগুলোর জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করো, যাতে আমি তোমাদের আপডেটগুলো দিয়ে দেবো, ভিডিও আপলোড করবো, অবশ্যই তোমরা সরাসরি পেয়ে যাবে। তো অনেকেই আসো তোমরা ভিডিও দেখো, তোমরা কিন্তু সাবস্ক্রাইব করো না। অবশ্যই আমার রিকোয়েস্ট, তোমাদের একটা সাবস্ক্রাইব আমার পরবর্তী ভিডিও বানানোর উৎসাহ জাগায়। তো অবশ্যই তোমরা ভিডিওটা বেশি বেশি শেয়ার করে জানাই দাও, এবং যারা সাবস্ক্রাইব করে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখো। আমি প্রতিনিয়ত তোমাদের জন্য আপডেট দিয়ে যাবো। আরও পরবর্তী অনেক স্কলারশিপ আসে, এবার কী কী স্কলারশিপ আছে সেগুলো আমি আপডেট জানাবো খুব তাড়াতাড়ি। তো অবশ্যই তোমরা ভিডিওটা প্রত্যেককে শেয়ার করে জানাই দাও, হ্যাঁ। আর যাদের যাদের সমস্যা আসে যেগুলো বললাম এগুলো ঠিক করে নাও, আর আমি খুব তাড়াতাড়ি পরবর্তী আরও আপডেট নিয়ে আসবো। তো ততক্ষণে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের ভিডিওয়। টাটা।